পুরানো জামানার কথা। একটা শহরে জদ নামের এক তাজির থাকত। সে খুব মেহনতি এবং ইমানদার ছিল। আল্লাহ তার ব্যবসায় এত বরকত দিয়েছিল যে লোকেরা দূরদেশ থেকে তার কাছে সওদা কিনতে আসত। কিন্তু জদের সবচেয়ে বড় পরিচয় তার ব্যবসা নয়, বরং তার আখলাক এবং ইনসাফ ছিল। তার উসুল ছিল যে যে জিনিস তার কাছে আসত তাতে থেকে সবচেয়ে আগে গরিব এবং ইয়তিমের হক বের করে নিত, তারপর নিজের জন্য রাখত। তাই তার ঘর থেকে কখনো কোনো ফকির খালি হাতে ফিরে যেত না। এই কারণেই লোকেরা তাকে বাজারের আমিন বলত। মগর ঘরের ভিতর হালাত আরও ছিল। তার স্ত্রী সবসময় তাকে তানা দিত, তুমি অন্যদের ওপর এত খরচ কেন করো? যদি কাল ব্যবসা ডুবে গেল তাহলে আমরাও ভুকা মরব। জদ হেসে বলতো, স্ত্রী, দৌলত আল্লাহর আমালাত। সে চাইলে এক পলের মধ্যে সব নিতে পারে, আর চাইলে এক পলের মধ্যে 100 গুণা ফেরত দিতে পারে। স্ত্রীর আগে বলতো, এই কথাগুলো বইয়ে ভালো লাগে, জীবনে নয়। জদ খামোশ হয়ে যেত, মগর তার দিল আরও পাক্কা হয়ে যেত যে নেকি থেকে পিছে হটব না। একদিন এমন হল যে বাজারে খুব বড় নোকসান হয়ে গেল। জদের দোকানের সব মাল জ্বলে রাখ হয়ে গেল। তার পুরো ব্যবসা শেষ হয়ে গেল। এখন ঘরে খাওয়ার কিছুই বাকি ছিল না। স্ত্রী চেঁচিয়ে উঠল, দেখলে তোমার নেকির নতিজা? যদি অন্যদের উপর এত খরচ না করতে তাহলে আজ এই হাল হতো না। জদ আও ভরে আকাশের দিকে হাত তুলল, ইয়া আল্লাহ, আমি গুনাগার, মগর তোমার বন্দাদের সাহায্য করতে থাকলাম। এখন তুমিই আমার জন্য রাস্তা সহজ করো। সেই রাতে জদ বিচলিত হয়ে ঘুমাল। স্বপ্নে সে দেখল যে এক সাদা কাপড়ের লিপটা বুড়ো সাখস এলো এবং বলতে লাগল, জদ, কাল সকালে নদীর কিনারে যাও, সেখানে তোমাকে এমন রহস্য মিলবে যা তোমার জীবন বদলে দেবে। সকাল হতেই জদ নদীর দিকে নিজে পড়ল। পানির কিনারে বসেছিল যে সে দেখল এক চোট খাওয়া পাখি পানিতে পড়ে গেল এবং পালক ফড়ফড়াচ্ছে। সে দৌড়ে গিয়ে তাকে বাইরে তুলল, ঘাসে রেখে এবং পানির ফোঁটা তার মুখে ঢালল। হয়রতের কথা এই যে পাখি কথা বলে উঠল, হে নেকদিল মানুষ, আমি কোনো সাধারণ পাখি নই, বরং আলাম জিন্নাতের সিপাহী। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, বদলে আমি তোমাকে এমন দৌলত
বলবো যা সোনা চাঁদি থেকেও বেশি মূল্যবান। আজ থেকে তুমি ধরতির নিচে লুকানো খজানার আহট শুনতে পারবে। যেখানে এই দৌলত দবানো থাকবে, তোমার দিলে এক হালকাসি আওয়াজ উঠবে, সেখানেই খোঁজ করো। কিন্তু মনে রেখো, এই ইলম শুধু অন্যদের সাহায্যের জন্য। যদি তুমি এটাকে নিজের লোভ পূরণ করতে ব্যবহার করবে, তাহলে এই ইলম তোমার থেকে ছিনে যাবে এবং তোমার আঞ্জাম খারাপ হবে। জদ মাথা নত করে বলল, আমি গোবাহি দিই যে আমার নিয়ত শুধু আল্লাহর রজা এবং তার বন্দাদের সাহায্য করা। পাখি তার কাঁধে বসল এবং তার চঞ্চু দিয়ে তার কানকে হালকা ছুল। ঠিক সেই সময় জদের দিলে এক নূর ভরে গেল। তার চোখের সামনে থেকে নদীর দৃশ্য অদৃশ্য হয়ে গেল এবং যখন হস এলো, তখন সে একা কিনারে বসেছিল, মগর দিলে অদ্ভুত সি রসনী ছিল। সেই সন্ধ্যায় সে ঘরে ফিরল। স্ত্রীর আগে বলল, কোথায় ছিলে? ঘরে আটা নেই, চুল্লা ঠান্ডা পড়ে আছে, আর তুমি বাইরে ঘুরছ? জদ নরমে উত্তর দিল, ধৈর্য করো স্ত্রী, আল্লাহর রহমত থেকে দরজা খুলবে। পরের দিনই জদ যখন নামাজ পড়ে বাইরে বেরোল, তখন তার দিলে হঠাৎ খেয়াল এলো, গায়ের পুরানো কূপের কাছে যাও। সে সেখানে গিয়ে জমি খুঁড়ল। কিছু গভীরতায় এক মাটির মটকা বেরোল, যাতে চাঁদির সিক্কা ভর্তি ছিল। জদ সিক্কা তুলল, মগর পুরো মটকা সেখানেই রেখে দিল। ঘরে ফিরে স্ত্রীকে শুধু যতটা প্রয়োজনের ততটাই দেখাল। স্ত্রীর চোখ চমক উঠল এবং বলল, আরে বা, এখন আমরাও ধনীদের মতো জীবন কাটাতে পারব। জদ মুচকি হেসে বলল, স্ত্রী, এই দৌলত আমাদের নয়, এই তো সেই গরিবদের যাদের কাছে খাওয়ার কিছু নেই। আমরা এতে থেকে আমাদের হক বের করব, বাকি আল্লাহর বন্দাদের মধ্যে বিতরণ করে দিব। স্ত্রী তেজে এসে বলল, যদি তুমি এমন করো তাহলে বুঝে নাও আমি এই ঘর ছেড়ে চলে যাব। তোমার নেকি আমাদের আগেই বরবাদ করেছে, এখন আরও করো না। জদ খামোশে উত্তর দিল, আল্লাহর কসম, আমি কোনো ফকিরের হক মারতে পারি না। চাইলে সব ছেড়ে চলে যাও, আমি আমার উসুল থেকে পিছে হটব না। সেই রাতে স্ত্রী করবট পরিবর্তন করতে থাকল। তার ঘুম আসছিল না। সরছিল লোকটা কোন রাজ লুকোচ্ছে, কখনো তো সব হাল পরিষ্কার করতেই হবে। দ্বিতীয় দিন সকালে জদ বাজারের দিকে নিজে পড়ল। রাস্তায় এক বুড়ি মহিলা মিলল। তার হাতে খালি থালি ছিল এবং মুখে ভুকার রেখা শসরা ছিল। সে আহ ভরে বলল, ছেলে, আল্লাহ তোমাকে সালামত রাখ। 3 দিন থেকে ঘরে চুল্লা জ্বলেনি, যদি কিছু থাকে তাহলে দিয়ে দাও। জদের দিলে ওই হালকাসি আওয়াজ উঠল, এই বিধবার ঘরের পিছে জমিতে খোঁজ করো। সে হৈরান রইল, মগর ইলমার আজমাইশ বুঝে মহিলাকে বলল, আম্মা, চলো আমরা তোমার ঘরে যাই। মহিলা ভয় পেয়ে বলল, ছেলে, আমার কাছে তো কিছু নেই। জদ মুচকি হাসল, আল্লাহর কারিশমা দেখতে চলো। ঘরে পৌঁছে সে আঙনে জমি খুঁড়ল। কিছুক্ষণ পর এক পুরানো সিন্দুক বেরোল, যাতে কিছু সোনা চাঁদির সিক্কা এবং গমের বোঝা রাখা ছিল। মহিলার চোখ ফেটে ফেটে রইল। সে কাঁপা হাতে বলল, এ কিভাবে? এ তো আমার মৃত স্বামী কখনো লুকিয়ে রেখেছিল, আমাকে তো খবরও ছিল না। জদ বলল, আম্মা, এই আল্লাহর রহমত, এখন কখনো ভুকা ঘুমাবে না।
সে সিন্দুক এবং অনাজ সব মহিলার হাতে তুলে দিল। এই খবর পুরো গাঁয়ে ফেসে গেল যে জদ যেখানেই যায় সেখানে বরকত বর্ষিত হয়। লোকেরা কাতারে তার দরজায় আসতে লাগল। কেউ বলতো, আমার ক্ষেত বঞ্জর, দেখো কোথায় পানি পাওয়া যাবে। কেউ বলতো, আমার দোকান ডুবে গেছে, রাহনুমাই করো। জদ সকলের সাহায্য করত, মগর কাউকে এই রাজ বলতো না। কিন্তু ঘরের ভিতর হালাত আরও ছিল। তার স্ত্রী দিনের পর দিন আরও সন্দেহী হয়ে যাচ্ছিল। সে বলতো, জদ, এসব কিভাবে হচ্ছে? কখনো সিন্দুক বেরিয়ে আসে, কখনো অনাজ, কখনো সিক্কা। সত্যি বলো, কি তুমি জাদুকর নও? জদ গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, স্ত্রী, জাদু নয়, এসব আল্লাহর রহমত। শুধু এটুকু জেনে নাও যে যে গরিবের হক রাখে তার জন্য আকাশ থেকে রাস্তা খুলে যায়। মগর স্ত্রীর মনে ভয় এবং লোভ দুটোই পালতে লাগল। সে সোচছিল, যদি এর রাজ আমার হাতে লাগে তাহলে আমি এই সারা ইলম থেকে মহল বানিয়ে সুলতানের মেয়ের মতো থাকব। উধর জদ জানত যে আসল ইমতেহান এখন শুরু হয়েছে, কারণ আল্লাহর দেওয়া নেমত সবচেয়ে আগে মানুষের নিয়তকে পরীক্ষা করে। দিন কাটতে লাগল। জদের ইলম পুরো গাঁয়ে রহমত হয়ে গেল, মগর ঘরে তার স্ত্রীর বেচাইনি বাড়তে লাগল। প্রতি রাতে সে সোচছিল, শেষ পর্যন্ত জদকে কিভাবে পতা চলে যে কোথায় খজানা দবানো আছে? নিশ্চয়ই এর পিছে কোনো বড় রাজ আছে। একদিন সে জদকে কঠিন লহজায় বলল, দেখো, এখন আমার কাছে মিথ্যা বলবে না। স্পষ্ট করে বলো তোমাকে এসব কিভাবে মালুম হয়, নইলে আমি লোকেদের সামনে বল দিয়ে দেব যে তুমি জিন্নাতের সিপাহী এবং জাদুটোনা করো। জদের দিল কেঁপে উঠল। তাকে জিন্নাতের সিপাহীর হিদায়েক মনে পড়ল যে যদি রাজ খুলে দিলাম তাহলে প্রাণ যাবে। মগর বদনামের ভয়ও কম ছিল না। সে গভীর শ্বাস নিয়ে বলল, স্ত্রী, এ কথা কাউকে বলবে না, নইলে আমাদের দুজনের উপর আফত ঝরে পড়বে। স্ত্রী হেসে ফেলল, তাহলে মেনে নিলে যে কোনো রাজ আছে? যদি তুমি আমাকে না বললে তাহলে আমি আজই
কাজীর কাছে গিয়ে সব খোলাসা করে দেব। জদ খামোশ হয়ে গেল। সেই রাতে সে করবট পরিবর্তন করতে থাকল। চোখ থেকে ঘুম অনুপস্থিত ছিল। সোচতে থাকল, যদি আমি সত্যি বলে দেই তাহলে মৃত্যু নিশ্চিত, এবং যদি লুকাই তাহলে স্ত্রী আমাকে জাদুকর বলে রুসুয়া করবে। সকাল হল, তাহলে স্ত্রী আরও চাপ দিল। জদ ইরাদা করল যে সে তার রবের কাছে সাহায্য চাইবে। সে মসজিদের এক কোণে বসে এবং কেঁদে কেঁদে দোয়া করতে লাগল, ইয়া আল্লাহ, তুমি জানো তো যে আমি তোমার বন্দাদের সাহায্য করি। আমার রাজ আমার স্ত্রীর জন্য ফিতনা না হক। আমাকে এমন রাস্তা দেখাও যাতে না তোমার নিয়মত ছিনে যায়, না আমার স্ত্রী গুমরাহ হয়।
ঠিক সেই সময় তার দিলে এক খেয়াল এলো, রাজ না খোল, মগর স্ত্রীকে তার কদর দেখাও, তাকে বোঝাও যে দৌলাত থেকে নয়, ধৈর্য এবং শুকুর থেকে জীবন সংগৃহীত হয়। জদ ঘরে ফিরল এবং স্ত্রীকে বলল, আজ সন্ধ্যায় আমার সাথে চল, আমি তোমাকে সেই জিনিস দেখাবো যা তোমার চোখ খুলে দেবে। স্ত্রীকে বিশ্বাস হয়ে গেল যে এখন রাজ হাতে আসবে। সে খুশি খুশি প্রস্তুত হয়ে গেল। সন্ধ্যায় জদ তাকে গায়ের বাইরে পুরনো ময়দানে নিয়ে গেল। সেখানে এক জায়গায় জমি খুঁড়ল এবং সত্যিই সোনার সিক্কায় ভরা মটকা বের করল। স্ত্রীর চোখ চমক উঠল। সে লাফিয়ে সিক্কা তুলতে চাইল, মগর জদ তার হাত ধরে ফেলল এবং বলল, থাম, দেখ আল্লাহর করিশ্মা। এ তো বলে সে কাছে দাঁড়ানো এক গরিব মজদুরকে ডেকে মটকা তার হাতে তুলে দিল। মজদুরের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে হাত তুলে বলল, হে আল্লাহ, জদের উপর তোমার রহমত বর্ষা কর, যিনি আমার প্রজন্মের সহারা বানিয়ে দিলেন। স্ত্রী এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তার দিলে এক প্রশ্নে গুঞ্জরিত হল, এই লোকটা নিজের সবকিছু অন্যদের দিয়েও কিভাবে মুচকি হাসতে পারে? মগর সাথেই এক আরও খেয়াল তার মনে উঠছিল, যদি এই রাজা সত্যিই আমার হাতে লাগে, তাহলে আমি পুরো দুনিয়ার সবচেয়ে ধনী মহিলা হয়ে যাব। স্ত্রীর চোখে এখন শুধু শিক্ষার চমক সমাহিত হয়ে গিয়েছিল। সে রাত দিন একই সোচত যে যদি এই রাজ তার হাতে লাগে, তাহলে সে জদ থেকে কত গুণ বেশি ধনী হতে পারে। এক রাতে যখন জদ গভীর ঘুমেছিল, সে উঠল এবং ধীরে ধীরে তার কাছে গিয়ে কানে লাগিয়ে শুনতে লাগল। আশা ছিল যা হয়তো সে ঘুমে কিছু বড়বড় করে ফেলবে এবং রাজ খুলে যাবে। মগর জদের ঠোঁটে শুধু দোয়া ছিল, ইয়া আল্লাহ, আমার স্ত্রীকে হিদায়েত দাও, তার দের থেকে লোভ বের করে দাও। স্ত্রী জ্বালাতনে পড়ে গেল। সে সোচত, যদি সোজা না বলে তাহলে আমাকে চাল চলতে হবে। পরের দিন সে ভান করে নরমে বলল, জদ, আমি তোমাকে সব সময় তানা দিয়েছি, মগর এখন বুঝেছি যে তোমার রাস্তা সঠিক। আমিও গরিবদের সাহায্য করতে চাই। শুধু এটুকু বলো যে এই ইলম তোমাকে কিভাবে মিলেছে, যাতে আমি তোমার সাথ দিতে পারি। জদের দিল গলে গেল, মগর তৎক্ষণাৎ জিন্নাতের সিপাহী সতর্কতা মনে পড়ল, যদি রাজ খুললে তাহলে মৃত্যু নিশ্চিত। সে স্ত্রীর চোখে দেখল এবং মুচকি হেসে বলল, স্ত্রী, তোমার আমার রাজের প্রয়োজন নেই, তোমাকে শুধু ধৈর্য এবং শুকুর শেখা। দৌলাত কখনো সাথ যায় না, নেকি প্রত্যেক হালে মানুষের কাজে আসে। স্ত্রীর রাগে দাঁত কামড়াল, মগর নিজেকে সামলে নিল।
কিছুদিন পর সে এক বিপজ্জনক পরিকল্পনা করল। গায়ের মহিলাদের একত্রিত করল এবং বলল, কি তোমরা কখনো সোচ্ছ যে জদকে কিভাবে পতা হয়, কোথায় খাজানা দাবানো আছে? এসব নেকি নয়, জাদুকরি। যদি আমরা কাজীর কাছে যাই, তাহলে তার পর্দা খুলে যাবে। মহিলারা হক্কি ভক্কি রইল। কেউ হামি ভরল, কেউ ইনকার করল। মগর ধীরে ধীরে তার কথা ছড়াতে লাগল। গায়ে কানাঘুষি শুরু হয়ে গেল যে জদ নেকি নাকি জাদুকর। যখন এই খবর জদের কাছে পৌঁছল, তখন তার দিল কেঁপে উঠল। সে মাথা সেজদায় রেখে কেঁদে বলল, ইয়া আল্লাহ, আমি তোমার নিয়মতকে আমানাত বুঝে ব্যবহার করেছি। এখন লোকেরা আমাকে জাদুকর বলছে। আমাকে এই ইমতেহান থেকে নিরাপদ বের করো। সেই রাতে তার স্বপ্নে ওই সাদা কাপড়ের বুড়ো শখস এলো, যে তাকে নদীর কিনারে রাস্তা দেখিয়েছিল। সে বলল, জদ, তোমার ধৈর্য প্রশংসার যোগ্য। মগর মনে রেখো, এখন তোমার স্ত্রীর লোভ শেষ সীমার পৌঁছাবে। যদি তুমি হুঁশিয়ারি করে কাজ না নাও, তাহলে হয় তোমার ইলম ছিনে যাবে, নয় তোমার স্ত্রী তোমার থেকে চিরকালের জন্য বিচ্ছিন্ন হয়ে যাবে। জদ ঘুম থেকে জাগল।
তখন তার দিল কাঁপছিল। সে বুঝে গেল, আসল ঝড় এখনও বাকি। সকাল হতেই জদের স্ত্রী তার সিদ্ধান্ত করে ফেলল। সে সোজা কাজীর দরবারে পৌঁছল এবং রাগে বলল, কাজী সাহেব, আমার স্বামী জদ জাদুকর। সে জমির নিচে দবানো খজানা বের করে। গাঁওয়ালা তাকে নেক বলে, মগর আসলে সে জিন্নাতের সাহায্যে দৌলত আনে। যদি তার তদন্ত না হয়, তাহলে কাল পুরো গাঁও গুমরা হয়ে যাবে। কাজী সাহেব হৈরাত হয়ে পড়লেন। তিনি বললেন, জদকে ডাকো, বিষয় স্পষ্ট হওয়া উচিত। গায়ে খবর ছড়িয়ে পড়ল। লোকেরা একত্রিত হয়ে দরবারে পৌঁছে গেল। সকলের জিহ্বায় একই প্রশ্ন ছিল, কি সত্যিই জদ নেক নাকি জাদুকর? কিছুক্ষণ পর জদ দরবারে হাজির হল। তার মুখে সুকুন ছিল, মগর দিলে হলচলও ছিল। কাজী সাহেব কঠিন লহজায় বললেন, জদ, তোমার বিষয়ে অভিযোগ এসেছে যে তুমি জাদু করে খজানা বের করো। এখন স্পষ্ট করে বলো, এ সত্যি নাকি না? সারা মজমা শ্বাস আটকে দাঁড়িয়েছিল। জদ চোখ নত করল। দিলে সোচ্ছিল, যদি সত্যি বলি তাহলে মৃত্যু নিশ্চিত, যদি মিথ্যা বলি তাহলে ঈমান যাবে। ইয়া আল্লাহ, এখন তোমারই সাহায্য। সে ধীরে বলল, সাহেব, আমি জাদুকর নই। আল্লাহর কসম, আমি কখনো জিন বা শয়তানের সাহায্য নিইনি। যা কিছু হয় সেটা শুধু আল্লাহর রহমত থেকে হয়। আমার কাজ শুধু এটুকু যে যে নেমত আসে তাকে গরিবদের মধ্যে বিতরণ করে দিই। কাজী সাহেব আবার জিজ্ঞাসা করলেন, মগর তোমাকে কিভাবে পতা চলে যে খজানা কোথায় আছে? জদ খামোশ হয়ে গেল। তার চোখ ছলকিয়ে উঠল। সে সোচ্ছিল, যদি বলি তাহলে মৃত্যু সামনে, যদি চুপ থাকি তাহলে অভিযোগ প্রমাণিত হয়ে যাবে।
ইতিমধ্যে ভিড় থেকে ওই বুড়ি বিধবা মহিলা উঠল, যার সাহায্য জদ করেছিল। সে কেঁদে বলল, কাজী সাহেব, যদি এ জাদুকর হয় তাহলে দুনিয়ায় কোনো নেক নেই। এ আমার ভুকা সন্তানদের পেট ভরানোর জন্য খজানা আমার হাতে তুলে দিয়েছে। জাদুকর নিজের মাল নিজের কাছে রাখে, বিতরণ করে না। আবার অনেক গরিব উঠে বলল, জদ আমাদের অনাজ দিয়েছে, আমাদের জন্য সরাই বানিয়েছে, আমাদের সন্তানদের কাপড় পরিয়েছে। ভিড় গুঞ্জরিত হয়ে উঠল, জদ নেক, জদ আমিন। কাজী সাহেব লম্বা শ্বাস নিয়ে বললেন, জদ, আমি তোমাকে মুক্ত করছি। আল্লাহর কসম, তোমার আমল নেক। মগর তোমাকে নসিহত দিচ্ছি যে তোমার রাজ কাউকে খুলবে না, চাইলে কত দাপাদাপি কেন না হোক। গাঁওয়ালারা স্বস্তির নিঃশ্বাস ফেলল, মগর জদের স্ত্রীর মুখ তামতমিয়ে উঠল। সে সচ্ছিল, আজই বেঁচে গেল, মগর আমি হার মানার মতো নই। যদি এ রাজ আমার হাতে না লাগে তাহলে শান্তিতে বসব না। দরবার থেকে ফিরতে ফিরতে জদের স্ত্রীর মুখ রাগে লাল ছিল। সে সচ্ছিল, কাজী এবং গামওয়ালা সবের মুরিদ হয়ে গেছে, মগর আমি হার মানব না, চাইলে যেমন হোক এই রাজ আমার হাতে লাগবে। সেই রাতে সে নতুন জাল বিছালো। জদকে মিষ্টি কথায় বলল, শহর, আমার থেকে ঘৃণা কেন করো? আমিই তো তোমার জন্য কাজীর কাছে রাস্তা বানিয়েছি। যদি আমি সেখানে না যেতাম তাহলে লোকেরা এমনি এমনি কথা বানিয়ে তোমাকে জাদুকর বলতে রইল। আমি চেয়েছিলাম যে স্পষ্ট হোক। এখন তুমি আমাকে তোমার রাজ বলো, আমি কসম খাই যে কাউকে বলবো না। জদ তার চোখে দেখল, তাকে স্পষ্ট অনুভব হলো যে এই মিষ্টি কথা লোভ এবং প্রতারণায় ভরা। সে নরমে বলল, স্ত্রী, আমার জন্য তুমিই সবচেয়ে বড় দৌলত, আমার আর কিচ্ছু দরকার নেই। মগর আল্লাহর দেয়া আমানত আমি কাউকে বলতে পারি না, নইলে সব শেষ হয়ে যাবে। স্ত্রী ঠোঁট কামড়ে এবং সচ্ছিল, এ সহজে রাজ বলবে না, এখন আমাকে আরও চাল চলতে হবে। কিছুদিন পর গায়ে আকাল পড়ল। বৃষ্টি না হওয়ায় ক্ষেত শুকিয়ে গেল, অনাজ মহঙ্গা হয়ে গেল, লোকেরা ভুকায় কাতরাতে লাগল। জদ গরিবদের সাহায্য শুরু করল, নিজের কাছে যত ছিল সব লুটিয়ে দিল। স্ত্রী চেঁচিয়ে উঠল, কি তুমি পাগল হয়ে গেছো? এখনও মুশকিল সময় এবং তুমি সব মাল গরিবদের বিতরণ করছো। যদি কাল আমাদের কাছে খাওয়ার না থাকে তাহলে কি হবে? জদ মুচকি হাসল, স্ত্রী, যতদিন আল্লাহর জমি আছে তার রিজিকও আছে। আজ যদি আমরা অন্যদের পেট ভরাই তাহলে আল্লাহ আমাদের পেটও ভরাবে। স্ত্রী তানা দিয়ে বলল, আল্লাহ তোমাকে তো দেবে, মগর আমাকে ভুকায় মেরে দেবে। তোমার তো
তোমার রাজের সাহায্য আছে, আমার কি আছে? জাদ উত্তর দিল না, শুধু চুপচাপ আকাশের দিকে দেখল। এই সময় স্ত্রী এক আরও পরিকল্পনা করল। সে সোচছিল, যদি আমি সোজা না জানতে পারি তাহলে কাউকে এর উপর নজর রাখার জন্য লাগাবো।
যখন এ খজানা বের করতে যাবে, তখন সব রাজ খুলে যাবে। সে কিছু লোভী লোককে ডেকে ফুসুলিয়ে বলল, জাদ রাতে কোথাও যায়, তোমরা তার পিছে লেগে যাও, দেখো কোথার থেকে খজানা আনে। যে রাজ পাও তার অর্ধেক তোমরা রাখবে এবং অর্ধেক আমাকে দিবে। লোকেরা প্রস্তুত হয়ে গেল। সেই রাতে জাদ ঈশার নামাজ পড়ে চুপচাপ গায়ের বাইরে নিজে পড়ল। দিলে ওই হালকা আওয়াজ উঠেছিল, আজ শুকনো কূপের কাছে খোঁজ করো। সে কদম বাড়াচ্ছিল যে পিছে পিছে কিছু ছায়া সড়কতে চলে আসছিল। এরা ওই লোকেরাই ছিল যাদের তার স্ত্রী পাঠিয়েছিল। জাদ পরবা না করে শুকনো কূপের কাছে গিয়ে জমি খোঁড়া শুরু করল। কিছুক্ষণেই এক পুরানো মটকা বের হল, ভর্তি গম এবং চাঁদির সিক্কায়। সে আল্লাহর শুকর আদা করল এবং সিদ্ধান্ত করল যে সকাল হতেই এই অনাজ গরিবদের মধ্যে বিতরণ করে দেবে। মগর তখনই পিছন থেকে আওয়াজ এলো, থাম জাদ, এখন তোর চালাকি আমরা ধরে ফেলেছি। চার পাঁচটা লোক সামনে এগিয়ে এলো, হাতে লাঠি ছিল। একজন বলল, আমরা জানতাম তুই জাদুকর, আজ আমাদেরও বল কিভাবে এই খজানা আনিস, নইলে এখানেই শেষ করে দিব। জাদ তাদের বোঝানোর চেষ্টা করল, ভাইরা, এই সব আল্লাহর রহমত, এটাকে জাদু বলবে না। আমি শুধু আমানতদার, এই মাল গরিবদের, তোমাদের নয়। মগর তারা তার কথা মানার মতো ছিল না। এক লোক লোভী নজরে বলল, যদি তুই আমাদেরও এই তরিকা বলিস তাহলে আমরা তোকে ছেড়ে দিব, নইলে এই সব খজানা আমরা নিয়ে যাব। জাদ গভীর শ্বাস নিল। আমি জানি যদি আমি রাজ খুলি তাহলে আমার প্রাণ যাবে, মগর লোভ, আমি তোমাদের সত্যি বলতে পারি না, এ সব তোমাদের হক নয়। এ তো শুনতেই তারা তার উপর হামলা করল। জাদকে বেঁধে কাজীর দরবারে নিয়ে গেল এবং চেঁচিয়ে বলল, কাজী সাহেব, এবার আমরা জাদকে হাতে নাতে ধরেছি, অর্ধরাত্রে খজানা বের করছিল, স্পষ্ট যে এ জাদুকর। দরবার আবার ভরে গেল, ভিড় উঠে পড়ল, সবার নজর জাদের উপর ছিল। কাজী সাহেব গম্ভীর আওয়াজে জিজ্ঞাসা করলেন, জাদ, সত্যি সত্যি বল, অর্ধরাত্রে খজানা কোথা থেকে আনিস? এই এলেম কে দিয়েছে? যদি এখনো লুকাবি তাহলে তোকে কঠিন শাস্তি মিলবে। জাদ চোখ নত করল, তার চোখ থেকে আশ্রু ঝরতে লাগল। সে সোচছিল, ইয়া আল্লাহ, এ আমার সবচেয়ে বড় ইমতেহান। যদি আমি সত্যি বলি তাহলে মৃত্যু সামনে, যদি লোকাই তাহলে অভিযোগ আমার কবর পর্যন্ত পিছে করবে। পুরো দরবার খামোশ ছিল, লোকেরা শ্বাস থেমে দাঁড়িয়েছিল। সবাই অপেক্ষা করছিল যে এখন জাদ কি উত্তর দেবে। দরবার খচাখচ ভর্তি ছিল। জাদ শিকলের মধ্যে বন্দি দাঁড়িয়েছিল। কাজী সাহেব আবার আওয়াজ দিলেন, জাদ, তুই চুপ কেন? যদি তুই সত্যি বলিস তাহলে হয়তো তোর উপর রহম হবে, কিন্তু যদি লোকাবি তাহলে তোকে কঠিন শাস্তি মিলবে।
ভিড় কানাফুসি করতে লাগল, এখন তো জাদ বাঁচতে পারবে না, দেখো কেমন আমানতদার বানিয়ে ঢং করত। জাদ আবার আহ ভরল এবং মাথা নত করে বলল, কাজী সাহেব, আমি আল্লাহকে সাক্ষী করে বলছি যে না আমি জাদু করেছি, না কোনো জিনের সাহায্য নিয়েছি। এই এলম আল্লাহ আমাকে পুরস্কার হিসাবে দিয়েছে, মগর আমি তার আমানতের রাজ খুলতে পারি না, চাইলে আমার প্রাণ যাক। এই শুনে ভিড়ে হলচল পড়ে গেল। কেউ বলল, দেখ স্পষ্ট কিছু বলছে না, নিশ্চয় জাদুকর। মগর গরিব এবং যতিমেরা যাদের সে সাহায্য করেছিল কেঁদে কেঁদে বলছিল, কাজী সাহেব, এ মিথ্যা, যার তো আমাদের হামদর্দ, এ আমাদের সন্তানদের পেট ভরায়। জাদুকর হলে আমাদের নিজের মাল কেন দিত? ঠিক সেই ঘড়িতে এক করিশ্মা ঘটল। দরবারের মাঝখানে হঠাৎ ওই পাখি উড়তে উড়তে এসে পৌঁছে গেল যাকে জাদ নদীর কিনারে বাঁচিয়েছিল। সবাই অবাক হয়ে গেল। পাখি সোজা গিয়ে জাদ কাঁধে বসল এবং মানুষই আওয়াজে বলল, হে লোকেরা, এই শখস জাদুকর নয়, আল্লাহর নেক বান্দা। যেদিন এ আমার প্রাণ বাঁচিয়েছিল সেদিন আমার রব এটাকে এই ইলম দান করেছে, মগর এটাকে হিদায়াত দিয়েছে যে রাজ কাউকে বলবে না। আজ এ নিজের প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু আমানতে খেয়ানত করছে না। মনে রেখো, জাদুকর লোভ করে এবং নেক আমানতদার ধৈর্য করে। ভিড় স্তম্ভিত হয়ে রইল। কাজী সাহেবের চোখ ভিজে গেল। তিনি যাদের শিকল ভাঙিয়ে বললেন, জদ, তুমি সত্যিই নেক, আল্লাহ তোমার ওপর তার রহমত স্থায়ী রাখুক। আজ থেকে তোমাকে কেউ জাদুকর বলার সাহস করবে না। গরিবরা খুশিতে দোয়া দিতে লাগল। মগর যাদের স্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। এখন তো পাখিও তার পক্ষে সাক্ষ্য দিচ্ছে, আমার রাজ পাওয়ার স্বপ্ন কখনো পূর্ণ হবে না। জাদ আকাশের দিকে হাত তুলে বলল, ইয়া আল্লাহ, তোমার আমানত আমি বাঁচিয়েছি, এখনও আমাকে ধৈর্য এবং সিদ্ধের অপর অটল রাখ। দরবার থেকে ফিরতেই যাদের স্ত্রীর দিল ভিতর থেকে জ্বলতে লাগল। তাকে বিশ্বাস হয়ে গেল যে এখন গাঁওয়ালা সব সময় যাদের সম্মান করবে এবং তাকে কোনো সন্দেহ করবে না। মগর তার লোভ এখনও শেষ হয়নি। সে সোচছিল, যতক্ষণ না এই রাজ আমার হাতে লাগে শান্তিতে বসব না। এই পাখিও এর সাথে আছে, মগর আমি কোনোভাবে এটাকে একা পেয়ে সব কিছু উগলিয়ে নিব। কিছুদিন পর সুযোগ মিলল। জাদ খেটে গরিবদের সাথে কাজ করছিল। তার স্ত্রী একা ঘরে বসে সোচছিল, যদি আমি সোজা রাজ না জানতে পারি তাহলে কেন না এই এলমের ফায়দা তুলে সব মাল নিজের কবজায় করে নিই। সে চুপকে চুপকে ওই লোভী লোকদের ডেকে বলল, শোনো,
জদ কখনো রাজ বলবে না, কিন্তু তোমরা তার পিছে লাগলে প্রত্যেকবার খাজানা বের করতে দেখবে। শুধু পরের বার যখন সে খাজানা বের করবে, তাকে সেখানেই ছেড়ে আমার কাছে পৌঁছে দিবে। অর্ধেক তোমাদের, অর্ধেক আমার। তারা লোভে এসে হামি ভরল। কিন্তু সেই রাতে স্ত্রী এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল যে তার বানানো মহল জমিতে ডুবে যাচ্ছে এবং সে সাহায্যের জন্য চেঁচাচ্ছে, মগর কেউ শুনছে না। চারপাশে অন্ধকার এবং শুধু গরিবরা কাছে এসে বলছে, যেমন তুমি আমাদের হক থেকে আমাদের আটকিয়েছ, তেমনি আজ আল্লাহ তোমাকে বঞ্চিত করেছে। সে ভয়ে জেগে উঠল, ঘামে ভিজেছিল, মগর সকাল হতেই আবার তার দিল লোভে ভরে গেল। কিছুদিন পর যখন জাদ গাঁয়ের বাইরে এক অপার্থিত সন্তানের জন্য অনাজ বের করছিল, ওই লোকেরা পিছনে লেগে গেল। মগর যেই তারা খাজানা তুলতে চাইল, জমি হঠাৎ কেঁপে উঠল এবং মোটকা ফেটে গেল। সোনা চাঁদি সবার চোখের সামনে ধুলায় পরিণত হয়ে গেল। লোকেরা চেঁচিয়ে উঠল এবং ছুটে পালাল। জাদ আকাশের দিকে দেখে বলল, ইয়া আল্লাহ, তুমি আবার আমার আমানত বাঁচিয়েছ। কিন্তু ঘরে ফিরে সে স্ত্রীকে বলল, স্ত্রী, এখন আর নয়, তোমার লোভ আমাদের দুজনকেই বরবাদ করে দেবে। আমি তোমাকে শেষবার বোঝাচ্ছি, দৌলত থেকে নয়, ধৈর্য এবং শুকর থেকে জীবন সংগৃহীত হয়। যদি তুমি আবার এই রাজের পিছে পড়বে, তাহলে আমি তোমাকে তালাক দেব, কারণ এখন আমার এবং তোমার রাস্তা আলাদা হবে। স্ত্রী এ শুনে স্তম্ভিত হয়ে গেল। প্রথমবার তাকে অনুভব হল যে সে তার লোভে সে নিজের স্বামীকে না শুধু নিজেকেও বিপদে ফেলেছে। যাদের কথা স্ত্রীর দিলে তীরের মতো লাগল। সে চুপচাপ বসে গেল, মগর তার চোখ থেকে অশ্রু বইতে লাগল। প্রথমবার সে অনুভব করল যে সে নিজেরই ঘরের নীড় হিলিয়ে দিয়েছে। রাতে সে জেগে থাকল, চোখের সামনে সেই সব দৃশ্য ঘুরতে থাকল। ওই গরিব এবং যতিমেরা যাদের জন্য জজ সারাই বানিয়েছে, ওই বিধবা যার ঘরে খাজানা তুলে দিয়ে সে ভুকা সন্তানদের বাঁচিয়েছে,
এবং ওই করিশ্মা যখন পাখি দরবারে এসে তার সাক্ষ্য দিচ্ছিল, সে সচ্ছিল, জদ সত্যিই নেক, এবং আমি সবসময় এটাকে আটকিয়েছি, তানা দিয়েছি, লোভ দেখিয়েছি। যদি আজ এ আমাকে ছেড়ে যায়, তাহলে আমার কি হবে? সকালে সে জদের সামনে এসে মাথা নত করল, ধীরে বলল, জদ, আমাকে মাফ করে দাও। আমি অন্ধ ছিলাম যে তোমাকে বুঝতে পারিনি। আমি প্রত্যেকবার তোমার রাহ আটকিয়েছি এবং তোমাকে দুঃখ দিয়েছি। মগর এখন আমার বোঝা গেছে যে দৌলত থেকে নয়, নেকি এবং ধৈর্য থেকে জীবন সংগৃহীত হয়।
জদ তার চোখে দেখল, তাতে প্রথমবার নরমতা এবং সত্যতা ঝলকাচ্ছিল। সে মুচকি হেসে বলল, স্ত্রী, যদি তুমি তওবা করে নাও এবং গরিবদের সাথ দাও, তাহলে আমি তোমাকে কিভাবে ছাড়তে পারি? তুমিই আমার আসল খজানা। স্ত্রী ফুটফুট করে কেঁদে উঠল। সে বলল, এখন আমি তোমার সাথে গরিবদের খিদমত করব। চাইলে খেতে মজুরি করতে হোক, সারাইয়ে খাবার পকাতে হোক, আমি এখন তোমার সাথে থাকব। শুধু আমাকে মাফ করে দাও। জদ তার হাত ধরল এবং বলল, আল্লাহ সাক্ষী, আমি তোমাকে মাফ করে দিয়েছি। এখন আমরা দুজনে মিলে এই ইলমের ব্যবহার শুধু নেক কাজে করব। সেই দিনের পর স্ত্রীর হাল বদলে গেল। সে ওই মহিলা ছিল যে কখনো সোনাচাঁদির স্বপ্ন দেখত, মগর এখন ঠিক তার হাতে গরিবদের জন্য খাবার পকানো, অপার্থিতদের মাথায় হাত ফেরানো দেখা যায়। গাঁওয়ালারা হৈরত হয়ে পড়ল, বলতে লাগল, দেখ, জদের নেকি তার স্ত্রীর দিলকেও বদলে দিয়েছে। সময় কাটতে লাগল। এখন জদ এবং তার স্ত্রী মিলে গরিব এবং যতীমদের খিদমত করতে লাগল। সারাই সবসময় আবাদ থাকত, যেখানে মুসাফিরদের খাবার এবং পানা মিলত। খেতে কাজ করা মজদুররা এখন একা ছিল না। স্ত্রী নিজে মহিলাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মেহনত করত। গায়ে প্রত্যেক জিহ্বায় একই আলোচনা ছিল, জদ এবং তার স্ত্রী দুজনেই এখন আসল দৌলাতমন্দ। এদের কাছে সোনা চাঁদি কম থাক চাইলে, মগর দিলের দৌলত সবচেয়ে বেশি। স্ত্রীর চোখ থেকে এখন লোভের চমক মুছে গিয়েছে, তার জায়গায় শুকর এবং সুকুন এসেছে। প্রায়ই সে বলতো, জদ, যদি কখনো আমি তোমার সাথে লড়াই করতাম, তানা দিতাম এবং লোভ দেখাতাম, তাহলে সেটা আমার নাদানি ছিল। মগর এখন আমার বোঝা গেছে যে দৌলত তো হাতের ময়লা, আসল দৌলত সেই দোয়া যা গরিবদের জিহ্বা থেকে বেরোয়। জদ মুচকি হেসে উত্তর দিত, স্ত্রী, আল্লাহ তোমার দিল বদলে দিয়েছে, এটাই তার সবচেয়ে বড় রহমত। একদিন ওই পাখি আবার তাদের ঘরের ছাদে এসে বসল। সে বলল, জদ, তুমি আমানতকে সামলেছ এবং ধৈর্য করেছ, এবং তুমি, হ্যাঁ মহিলা, তুমি তোমার লোভ থেকে তবা করেছ। এখন আল্লাহর তরফ থেকে তোমাদের এই সুসংবাদ যে এই ইলম কেয়ামাত পর্যন্ত তোমাদের নেক বংশধরদের মধ্যে চলতে থাকবে। মগর মনে রেখো, এর ব্যবহার শুধু খলকের খিদমতের জন্য হবে। দুজনের চোখ ভিজে গেল। সেই দিন থেকে গাঁয়ে কেউ ভুকা রইল না, কেউ বেঘর রইল না। জদ এবং তার স্ত্রীর মিশাল প্রত্যেক ঘরে দেয়া হতে লাগল। লোকেরা বলতো, দৌলতের আসল মজা তখন যখন সে সকলের কাজে আসে, এবং নেকির আসল ফল তখন যখন মানুষ ধৈর্য এবং শুকরের উপর অটল থাকে। গল্প এখানে শেষ হয়, মগর তার নসিহত থেকে যায়। লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং ধৈর্য মানুষকে সেই দৌলত দিয়ে দেয় যা সোনা চাঁদি থেকে কত গুণ বেশি।